17তম শিক্ষক নিবন্ধন প্রকাশ হয়েছিল 10 জানুয়ারি 2020 সাল। তারপর থেকে প্রায় 5 বছরে NTRCA শুধুমাত্র একটি সার্কুলার প্রকাশ করেছে, তা হলো 18তম। 18তম সার্কুলার আপনার প্রকাশ হয়েছিল 2রা নভেম্বর 2023 খ্রিস্টাব্দে। এখন প্রশ্ন হচ্ছে, NTRCA নিজের নিয়ম নিজেই মানে না কেন? NTRCA-তে যে নিয়ম নীতিমালার বলে ভর করে চলে কর্মকর্তা কর্মচারীরা, সেই নিয়ম নীতিমালার মধ্যেই স্পষ্ট লেখা আছে বছরে একটি শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করতে হবে এবং একটি গণবিজ্ঞপ্তি প্রকাশ করতে হবে, এটা করতেই হবে। তো যাই হোক, পূর্বের যিনি চেয়ারম্যান স্যার ছিলেন উনি বলেছিলেন, সাইফুল্লাহ আজম স্যার, যে আমরা এক বছরে 3টা গণবিজ্ঞপ্তি প্রকাশ করব। এটা তো আরও ভালো, ঠিক আছে, এক বছরে 3টা গণবিজ্ঞপ্তি। তো এখন এই যে আজকে একটা আন্দোলন হচ্ছে NTRCA এর সামনে, দেখুন এই 16,000 সামথিং, মাত্র 16,000 সামথিং আন্দোলন করছে প্রিলি রিটেন ভাইবা পাশের পর নিয়োগ পাওয়ার বিষয়। তো NTRCA এটা নিয়েও তালবাহানা করছে। আমার কথা হচ্ছে, আরে ভাই, এটা নিয়ে তো এত তালবাহানা করার কিছু নাই। এটা তো আপনার বাড়ির ঘরের কোনো অংশ লিখে নিতে চায়নি, আপনার বাড়ির ফ্লোর বা আপনার পিতামাতার জমি বা আপনার জমি জমা অর্থ কড়ি কিচ্ছু চায়নি, চেয়েছে শুধু অধিকার। এই জন্যই আন্দোলন। একটা চাকরি, আপনার বিশেষ একটা গণবিজ্ঞপ্তি দিবেন, অতীতেও তো বিশেষ গণবিজ্ঞপ্তি দিয়েছেন। যাই হোক, এখন এই বিশেষ গণবিজ্ঞপ্তিটা হয়ে গেলেই, প্রকাশ হওয়ার পরপরই NTRCA এর 19তম সার্কুলার চাই এই বিজ্ঞপ্তিটা সবার প্লাকার্ডে লেখা থাকবে এবং আন্দোলন শুরু হয়ে যাবে। শুধুমাত্র আমি অর্থাৎ তথা সাদিক পাবলিকেশন অপেক্ষা করছে NTRCA বিশেষ গণবিজ্ঞপ্তি। যেহেতু 18তম আমাদের প্রিয় ভাই বোনেরা অনেকেই আছেন, তাদের জন্যই মূলত এখনও আন্দোলনে নামেনি, নয়তো এতক্ষণে 19তম শিক্ষক নিবন্ধন প্রত্যাশীদের নিয়ে আন্দোলনে নেমে যেতাম। আপনারা জেগে উঠুন। আপনাদের প্রত্যেক দিন বয়স কারো না কারো পার হয়ে যাচ্ছে। এখন 19তম প্রত্যাশী কারা আছেন একটু কমেন্ট করুন। আপনাদেরকে আরও ইউনাইটেড হতে হবে এবং এই সার্কুলার প্রকাশে উদ্যোগী না হলে, দেখেন গত 5 বছরে, প্রায় 5 বছরে মাত্র একটি সার্কুলার প্রকাশ করেছে NTRCA। এবং আপনারা একটু কমেন্ট করে জানাবেন যে এই সার্কুলার প্রকাশের ক্ষেত্রে ব্যাকডেট আপনারা চান কিনা। NTRCA এমন একটি প্রতিষ্ঠান যেখানে গিয়ে আন্দোলন না করলে কিছু পাওয়া যায় না, কূটনৈতিক তৎপরতা না চালালে কিচ্ছু পাওয়া যায় না। সামনে বদলি আসছে, বিশেষ গণবিজ্ঞপ্তি আসছে, 19তম প্রত্যাশীরা এবার ভেবে দেখুন কি করবেন।
আচ্ছা, জাহাঙ্গীর আলম লিখছে ঠিক বলেছেন, বরাবরই ঠিক বলি, হয়তো কারো পক্ষে যাই কারো বিপক্ষে যাই, কিন্তু আমার চিন্তা কখনো ব্যক্তিকেন্দ্রিক নয়, আমার চিন্তা সামষ্টিক। রাজু আহমেদ রাজ লিখছেন গণবিজ্ঞপ্তির জন্য নির্দিষ্ট পদ রেখে দ্রুত 19তম গণবিজ্ঞপ্তি দেওয়া উচিত। হ্যাঁ, অবশ্যই এটা করা যায় যে NTRCA বিশেষ গণবিজ্ঞপ্তির জন্য পদ রেখে সংরক্ষণ করুক, সংরক্ষণ করে 19তম সার্কুলার প্রকাশ করে দিক। এটা 19তম প্রত্যাশীদের কোনো ক্ষতি হবে না, কারণ এখানে তো আর বিশেষ গণবিজ্ঞপ্তি প্রত্যাশীরা বেশি নেই, মাত্র 16,000, 1 লাখ প্লাস পদ। রাজু আহমেদ লিখছেন রাজ, আচ্ছা 19তম প্রত্যাশী যারা আছেন তারা আরও অ্যাক্টিভ হন, অলরেডি একটা কমিটি কাজ করছে, তারা সামনে মাঠে নামবে। আমি পার্সোনালি আসলে একটু অনুরোধ জানিয়েছি যে বিশেষ গণবিজ্ঞপ্তিটা প্রকাশ হইলে আপনারা মাঠে নামেন। এমডি তৌহিদ হোসেন লিখছেন ব্যাকডেট চাই। আচ্ছা, ব্যাকডেট কারা কারা চান? যেহেতু করোনা কারণে অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে এবং NTRCA ইচ্ছা করে অনেক সার্কুলার মানে দীর্ঘদিন সার্কুলার প্রকাশ করেনি এবং এই সার্কুলার না থাকায় তো অনেক ক্ষতিগ্রস্ত ক্যান্ডিডেটরা। এমনিতেই সব শেষে এই 35 বছরের প্রত্যাশী যারা থাকে, 35 বছর বয়স প্রায় হয়ে যায়, সেই পর্যন্ত নিবন্ধনই দেওয়া যায়, তাছাড়া তো অন্য কোনো চাকরি পরীক্ষা দেওয়া যায় না। সরকারি চাকরির যে রাজস্ব খাতগুলো আছে সেখানে 32, আর শিক্ষা প্রতিষ্ঠান এমপিওভুক্ত যেগুলো আছে সেগুলোতে 35 পর্যন্ত। এমপিও নীতিমালা অনুযায়ী আসলে এটা 37 করা সম্ভব হচ্ছে না, কিন্তু NTRCA চাইলে এটা 37 করা যেত, বা শিক্ষা মন্ত্রণালয় বা মাউসি চাইলে এটা করা যেত। যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। 19তমর আপডেট পেতে এবং 19তমর পরবর্তী অ্যাক্টিভিটি পেতে এই পেজের সাথেই থাকুন। Best of luck.